মাঝে উপস্থিত আছে।
সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ, বিপুল ভোটে নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ সাহেব, সহকারী কমিশনার প্রশান্ত বৈদ্য আর উপস্থিত আছেন। ছিলাম না, হঠাৎ করে আমার নামটা ঘোষণা করা হয়েছে, সেই জন্য আমি চ্যানেল এস এর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
মাধ্যমে সমাজের অনেক উন্নয়ন হয়ে থাকে এবং সমাজের ভালো কাজ হয়ে থাকে। সময় নষ্ট করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আমি আবারও তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাই।
বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমদ এমপি স্যার, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল লতিফ। উদ্বোধন দিবস, নতুন একটি চ্যানেলের অগ্রযাত্রা শুরু হচ্ছে।
বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ উপস্থিত। পেশাটা হলো অনেক মূল্যবান পেশা। আমি চ্যানেল এস এর মাধ্যমে তাদের কাছে আজকের এই শুভ উদ্বোধনে অনুরোধ করব, কর্মকর্তা তারা জানি সঠিকটা, সত্যটা প্রকাশ করে, যাতে জাতিকে উপকৃত করে, সারা ধামরাইবাসীকে উপকৃত করে, সেই আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমাদের সহকর্মী সাংবাদিক বন্ধুরা উপস্থিত রয়েছে, সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার চ্যানেলের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হয়তো কাউকে যেন কারোর মান সম্মান ক্ষুণ্ণ করা না হয়, সে বিষয়টা লক্ষ্য রাখতে আমি মনে করি। সাংবাদিকতা একটা নোবেল পেশা। উপস্থিত আমাদের ধামরাই উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আব্দুল লতিফ, উপস্থিত প্রশান্ত কুমার বৈদ্য, আমাদের 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর কার্নেল। 12 জুন উদ্বোধন হয়েছে আজকে এটা ধামরাইতে, যেটা আপনারা আজকে এটা যাত্রা শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে। প্রাইভেট চ্যানেল, ইলেকট্রনিক চ্যানেল কিন্তু বাংলাদেশে ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরে প্রথমে দুইটি তিনটি চ্যানেল দিয়ে এটা শুরু করেছে। আমাদের সাংবাদিকতার যে একটি বিশেষ প্রয়োজন, আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য, সেটা আমাদেরকে সুযোগ দিতেই হবে। সেজন্যই মাননীয় প্রধানমন্ত্রী এতগুলি চ্যানেলের এই পর্যন্ত অনুমোদন দিয়ে দিয়েছেন। এই সারা পৃথিবীতে যদি দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় 600 সাংবাদিক কিন্তু মৃত্যুবরণ করেছে যুদ্ধক্ষেত্রে। পেশাটাকে যে যেভাবে নিবে ঠিক তার কাছে সেটা সেরকমই মনে হবে। কাজে এই পেশাটাকে একটা নোবেল একটা জব আমি মনে করি। সমাজের দর্পণ, সমাজে যা কিছু ঘটছে সমসাময়িক ঘটনাবলী, সেটা যেমন তুলে আনবে, আবার সাথে সাথে এই সমাজের উন্নয়ন সাফল্য আমরা কথা দিয়ে বা আমরা কোনো ব্যবস্থায় বা লেখনী দিয়ে কারো কিন্তু নাগরিক অধিকার আমরা পূর্ণ করতে পারি না। যে এই একটা বাংলাদেশ এত অল্প সময়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এতদূর এগিয়ে গেছে, সেটার প্রতিফলন কিন্তু মিডিয়াতে আসতে হবে। যিনি যতটুকু ভালো কাজ করছেন সেটা প্রকাশ করাটাও কিন্তু এটাও একটা দায়িত্ব। কাজে আপনারা সকল ক্ষেত্রেই আপনার দায়িত্বশীলতার পরিচয় দেবেন, এটাই। যে নিউজের কোনো ভিত্তি নাই সে সমস্ত নিউজ কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে, কোনো বিশেষ মহলকে সাংঘাতিকভাবে ব্যথিত করে। তা আমরা অনেক সময় বলি যে আপনারা এত নেগেটিভ নিউজ ছাপেন, তো বুঝেই হোক না বুঝেই হোক অনেকে বলে আপনাদের মধ্যে থেকে যে পজিটিভ নিউজ তো কোনো নিউজ না, নিউজ সেটাই যেটা সত্য, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক।
এবং বিশেষ অতিথিবৃন্দ আজকের এই অনুষ্ঠানে একে একে অতিথিবৃন্দ।